তো দেখো, ক্লাস্টার এগ্রিতে নিউটনের বলবিদ্যা থেকে যে প্রবলেমটা আসছিল একটা, বৈদ্যুতিক পাখা সুইচ অন করলে দশ বার পূর্ণ ঘূর্ণনের পর, আচ্ছা এটা মার্ক করি, দশ বার পূর্ণ ঘূর্ণনের পর পাখাটি কৌণিক বেগ, কৌণিক বেগ মানে এটা ওমেগা দেওয়া আছে, তাহলে কৌণিক ত্বরণ আমাদেরকে আলফা বের করতে হবে, তাই না? চলো দেখি। আচ্ছা, তো এখন একটা জিনিস চিন্তা করো, দশ বার পূর্ণ ঘূর্ণন, অর্থাৎ পূর্ণ ঘূর্ণন দিছে, এটা কি রৈ, এটা কি কৌণিক সরণ না? কৌণিক সরণ না? বুঝতেই পারছো, দশ বার যে ঘূর্ণন দেয়, ঘূর্ণন সরণ মানেই কিন্তু কৌণিক সরণ, তাই না? আচ্ছা, তো সেটা হচ্ছে কি বলতো, দশ, দশ এখানে বলছে দেখো বার, বার দশ বার মানে রেভলিউশন, ঠিক আছে, রেভলিউশন দশ বার, এই জন্য আমরা রেভলিউশন, বাট রেভলিউশন তো রাখা যাবে না, আমাদেরকে রেডিয়ানে আনতে হবে, তাই না? তো তাহলে কি করতে হবে বলতো, রেভলিউশনকে রেডিয়ানে আনতে হলে টু পাই দ্বারা একটা গুণ করতে হবে, ওকে, যেহেতু বার বলছে তো রেভলিউশন। আচ্ছা, টু পাই দ্বারা যদি গুণ করো তাহলে এটা হয়ে যাবে হচ্ছে আমাদের রেডিয়ান, এখন রেডিয়ানে আসছে, তো এটা হচ্ছে আমাদের টোয়েন্টি পাই রেডিয়ান, ওকে। আর আমাদের ওমেগা দেওয়া আছে বিশ rad per second, radian per second, fine. আচ্ছা, তো এখন আমাদের কৌণিক ত্বরণ বের করতে বলছে। আচ্ছা ভাইয়া, তাহলে এটা কোন সূত্র হয়? আমাদেরকে বেগ দেওয়া আছে, আমাদেরকে সরণ দেওয়া আছে, হ্যাঁ বেগ সরণ দেওয়া আছে, আমাদের ত্বরণ বের করতে বলছে। রৈখিকের ক্ষেত্রে কি হতো, ভি স্কোয়ার সমান U square plus two A S. দেখো আমাদেরকে বেগ দেওয়া আছে, বেগ দেওয়া আছে, আমাদেরকে সরণ দেওয়া আছে, সরণ দেওয়া আছে, আমাদেরকে এখন ত্বরণ বের করতে, মানে এটা বের করতে হবে, তাই না? তাহলে আসো এখন কৌণিকের ক্ষেত্রে লিখি ব্যাপারটা, omega square is equal to omega naught square plus হচ্ছে টু, এর জায়গায় এখন কি লিখবো, কৌণিক ত্বরণ আলফা ইন্টু কৌণিক সরণ থিটা, ওকে। আচ্ছা, এখন আমাদেরকে আলফাটা বের করতে হবে, আলফা এক সাইডে করে ফেলি, omega square minus omega naught square divided by two theta. আমরা কিন্তু পরীক্ষার হলে এত চিন্তাই করবো না, যত দ্রুত করা যায়, তাই না? পরীক্ষার হলে সময় কম। আচ্ছা, তো দেখো এখন এখানে একটা জিনিস চিন্তা করো, ওমেগা স্কোয়ারের মান কত, তো চারশো। আচ্ছা, না ওমেগা নট স্কোয়ার কত? আচ্ছা দেখো, এটা বৈদ্যুতিক সুইচ অন, সুইচ অন করলে, তোমরা সুইচ অন করার আগে তোমার হচ্ছে যে কৌণিক বেগ সেটা হচ্ছে ওমেগা নট জিরো ছিল, তাই না? তাহলে এটা ছিল জিরো, মানে স্থির অবস্থা থেকে শুরু হয়েছে, তাহলে আদি অবস্থা জিরো ছিল, আদি বেগ বা আদি কৌণিক বেগ। আচ্ছা, এখন টু আর এর থিটার মান কত, twenty pi, okay, twenty pi. তো দেখো দুই আর বিশ গুণ করলে কত, চল্লিশ, চল্লিশকে যদি চারশো দ্বারা কাটো তাহলে উপরে কত থাকে, দশ, সরি দশ। আচ্ছা, তো দশকে যদি পাই দ্বারা ভাগ করো তাহলে কত হবে বলো তো? দশকে পাই দ্বারা ভাগ করলে হচ্ছে ধরো three point one four one সিক্সের পায়ের মান, তার মানে তিন ত্রিককে নয়, আর একটু বেশি যাবে, ধরো three point something, three point three কিছু একটা হলো, সেটা হচ্ছে যে rad per second square, okay. তো অপশনগুলো আমরা দেখি, হ্যাঁ অপশনগুলো কি হবে বলতো, এই যে থ্রি পয়েন্ট ওয়ান এইট, তাই না, এটাই কাছাকাছি, এগুলো তো এমনি বাদ এমনি বাদ, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অথবা এত চিন্তা করার দরকারই নেই। তো আমাকে কৌণিক ত্বরণ বের করতে বলছে না, দেখো এর ক্ষেত্রে আমরা কি জানতাম, V square divided by two S, যদি আদি বেগ জিরো হয়, এর ক্ষেত্রে আরেকটা জানতাম যে two S divided by T square. Okay, তো আমরা এই দুটো চিন্তা করলে আমাদের এত চিন্তাই করা লাগবে না। তাহলে দেখো কোণের ক্ষেত্রে কি হবে, omega square divided by two theta, তাই না? তাহলে কি এটাই হলো, এই যে omega square divide two theta, এটাই হলো, বুঝছো? ওমেগা দেওয়া আছে, কৌণিক বেগ আর হচ্ছে আমাদের কৌণিক সরণ দেওয়া আছে। আমাদেরকে যদি বলতো ভাই এবার হচ্ছে যে ভাই two S divided by T square মানে two theta divide by T square, মানে এবার সময়টা দেওয়া আছে, বুঝছো? সময় দেওয়া আছে আর হচ্ছে রৈখিক সরণ দেওয়া আছে, তাহলে কি কৌণিক ত্বরণ বের করতে পারতো না? অবশ্যই পারতাম। দেখো এটা কি বলছে, এত নিউটন মিটার, এত নিউটন মিটার মানে একটা টর্ক, মানে এটা হচ্ছে টাও এর মান দেওয়া আছে, থার্টি আরপিএম বেগে ঘূর্ণায়মান। আচ্ছা, তার মানে এখানে কৌণিকের সম্পর্কটা আছে। আচ্ছা, এটা চাকাকে দশ সেকেন্ডে থামিয়ে দেওয়া হলো, তো চাকাটার জড়তার ভ্রামক আই কত? তো দেখো থার্টি আরপিএম বেগে ঘূর্ণায়মান, অর্থাৎ এখানে ওমেগার ব্যাপারটা চলে আসছে। আরপিএম মানে কি জানো, যে এক মিনিট সে কতবার ঘুরতেছে, তার মানে সে আরপিএম অর্থ হচ্ছে যে মিনিট আছে না, আর মিনিটে সে তিরিশ বার ঘুরতেছে, তাই না? তাহলে ওমেগা আর কি বের করে নিই, চলো two pi N divided by T, এটা দ্বারা আমরা ওমেগা বের করতে পারি ইজিলি, তাই না? আচ্ছা, তো দেখো আরপিএম মানে মিনিটে সে তিরিশ বার ঘুরতেছে, ওকে টু পাই, এখন তিরিশ বার ঘুরতেছে, তিরিশ বসায়, আর মিনিট মানে ষাট সেকেন্ড, ওকে। তো তিরিশকে কাটলে দুই, তাহলে দুই দিয়ে দুইকে কাটলে হচ্ছে যে pi rad radian per second, okay. আচ্ছা, আমাদের টাও দেওয়া আছে, আমাদেরকে সময়ও দেওয়া আছে, আমাদেরকে জড়তার ভ্রামক বের করতে হবে। আচ্ছা, আমরা কি জানি F is equal to M A, তাই না? তো টাও যেহেতু দেওয়া আছে, টাওয়ের সম্পর্ক আনলাম, আমাদেরকে জড়তার ভ্রামক আই বের করতে হবে সমান আলফা। আলফা তো দেওয়া নাই, বাট আলফাকে আমি কিভাবে লিখতে পারি? দেখো এ কে কিভাবে লিখতে পারি, ভি বাই টি, তাহলে আই সমান, দেখো আলফাকে কি ভাবে লিখতে পারি, ওমেগা ডিভাইডেড বাই টি। এই তো ওমেগা দেওয়া আছে, টি দেওয়া আছে, তাই না? সময় দেওয়া আছে, কৌণিক বেগও বের করলাম এবং টাও দেওয়া আছে। এখন আমাদেরকে জড়তার ভ্রামকটা বের করতে হবে। তাই জড়তার ভ্রামক কি হবে বলতো? Tau T divide by omega, তাই তো? টাও এর মান কত? Pi by five, okay, pi by five. আর হচ্ছে যে তোমার টি এর মান হচ্ছে যে দশ সেকেন্ড, ওকে, দশ সেকেন্ড। আর ওমেগার মান কত বলো? ওমেগার মান হচ্ছে পাই, ওকে। তো পাই যদি উপরে উঠে যায়, পাই নিচেই থাকবে, সো পাই পাই তুমি কাটা দাও, আর পাঁচ দিয়ে যদি দশকে দাও তাহলে হচ্ছে যে টু, হ্যাঁ টু কেজি মিটার স্কোয়ার, মানে এম আর স্কোয়ার জড়তার ভ্রামক, ওকে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, টু, জাস্ট টু হবে অ্যান্সার। এখন এটা দেখি চলো, একটা হাত ঘড়ির সেকেন্ডের কাটার দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে রৈখিক বেগ কত? আচ্ছা, সেকেন্ডের কাটার দৈর্ঘ্য রৈখিক বেগ কত? আসো সম্পর্ক ফেলায়, V is equal to omega R, তাই না? আমরা শিখেছি যে হচ্ছে যে কি বলতো, থিটা সমান হচ্ছে যে সরি এ সমান হচ্ছে যে থিটা আর, হ্যাঁ এ সমান হচ্ছে যে আলফা আর, এরকম শিখেছি না? তার মানে V is equal to omega R. আচ্ছা, তো দেখো ওমেগা সমান আমি কি লিখতে পারি? Two pi N by T into R, তাই না? যেহেতু রৈখিক বেগ বের করতে বলছে ভাইয়া, এই জন্য এবার আমাদের দৈর্ঘ্যের ব্যাপারটা চলে আসছে। যদি কৌণিক বেগ বের করতে বলতো, কৌণিক বেগ, তাহলে কি দৈর্ঘ্য আসতো না? এখানে তো দৈর্ঘ্যের ব্যাপারই নাই, বুঝছো? এইভাবে কনফিউশন করে কিন্তু দিবে। আমি এর আগে ভিডিওতে দিছিলাম যে ওই যে জিএসটি তেইশ চব্বিশে আসছিল, এই যে দৈর্ঘ্য দিয়ে বলছে যে কৌণিক বেগ কত। আরে ভাই, কৌণিক বেগের তো দৈর্ঘ্য লাগেই না। আচ্ছা যাই হোক, টু পাই মানে এভাবে স্যারের আর কি তোমার কনফিউশন ফেলাবে। এক প্রতি সেকেন্ডে একটি কাটা হাত ঘুরিয়ে সেকেন্ডের কাটা, হাত ঘুরিয়ে সেকেন্ডের কাটা। আচ্ছা ওকে, তো এখানে এন তো এনই একবার ঘুরতেছে, আর হচ্ছে যে সেকেন্ডের কাটা যেহেতু ষাট সেকেন্ডে একবার ঘুরে, ওকে ষাট ইন্টু হচ্ছে যে ওয়ান পয়েন্ট সেভেন সেন্টিমিটার। আচ্ছা এখন দিই চলো ক্যালকুলেশন করি। তো টু ডে যদি এটাকে কাটো তাহলে থার্টি, তাহলে আমি এখানে একটু দেখাচ্ছি, তাহলে three point one four divided by thirty, হ্যাঁ ইন্টু হচ্ছে কি বলতো ওয়ান পয়েন্ট সেভেন, বুঝলাম? তো এখন একটা জিনিস করো, চলো এই তিরিশ আছে উপরে তিন, এখানে এটাকে ছোটো করো, এটাকে লেখো three into ten, okay three three কাটা দাও, তাহলে উপরে কি থাকে one point seven into ten to the power minus one, হ্যাঁ তাহলে এটা রৈখিক বেগ যেহেতু বলছে সেন্টিমিটার পার সেকেন্ড, তো এটাই আমাদের অ্যান্সার। দেখি উত্তর কি দেওয়া আছে। তো আমাদের অ্যান্সার আসলো one point seven into ten to the power কি আসছিল one point seven into ten to the power minus one centimetre per second. দেখো তো এটাকে আছে নাকি one point seven into ten to the power minus ten নাই, টেন টু the minus one নাই, আচ্ছা নাই, ওই রকম নাই, ওয়ান পয়েন্ট সেভেন মানে টেন টু the minus ওয়ানকে সরণ লিখতেছে। এখন যদি পাওয়ার যদি বামে আনো তাহলে দশমিক যদি বামে আনো তাহলে পাওয়ার বাড়বে, মাইনাস ওয়ান থেকে জিরো, জিরো বড় না মাইনাস ওয়ানের থেকে, তাহলে এটা কি হবে বলতো জিরো পয়েন্ট ওয়ান সেভেন হ্যাঁ সেন্টিমিটার হ্যাঁ পার সেকেন্ড, বুঝছো? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অ্যান্সার এ। ওকে দেখো এই প্রবলেমটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছিল। একটা লিভারের দৈর্ঘ্যের সাথে তিরিশ ডিগ্রি কোণে এত মানের একটা ভরবেগ মানে পি দেওয়া আছে, লিভারের কৌণিক ভরবেগ এল দেওয়া আছে, হলে দৈর্ঘ্য কত? আচ্ছা দেখো তো আমাদের কৌণিক ভরবেগ আর রৈখিক ভরবেগের একটা সম্পর্ক কি ছিল, যে L is equal to R, দৈর্ঘ্য ক্রস হচ্ছে ভরবেগ, অর্থাৎ ভরবেগের সাথে ব্যাসার্ধের হচ্ছে ক্রস গুণ করলে আমাদের কৌণিক ভরবেগ পাওয়া যায়, তাই না? তো যেহেতু এটা ক্রস গুণন তাহলে এইভাবে লিখতে পারি আর পি, হ্যাঁ আর পি সাইন থিটা, তাই না? ডট গুণ হলে তো কস থিটাই লিখতাম, ফাইন। এখন আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে, আমাদের কৌণিক ভরবেগ দেওয়া আছে, রৈখিক ভরবেগ দেওয়া আছে, থিটা কোণও দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য পাবো না? তাহলে আর সমান হচ্ছে কি বলতো L divide by P sine theta. Okay দেখো তো এল কত, কৌণিক ভরবেগ কত দেওয়া আছে পাঁচ, পাঁচ KG metre square per second. আচ্ছা ওকে পাঁচ, আর পি হচ্ছে রৈখিক ভরবেগ দেওয়া আছে ten K G metre per second. Okay আর সাইন থার্টি বলো, সাইন থার্টির মান কত বলো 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 বলো, সাইন থার্টির মান কত ভাই বল, হাফ না? তাহলে পাঁচ ডিভাইড বাই দশ into half, half sine thirty মানে হাফ, তাই না? তার মানে পাঁচ যদি কাটো পাঁচ পাঁচ, সো এটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে ওয়ান মিটার। ওকে।